Viewers, welcome to my channel. আমি AH Shohag. তো গত কিছুদিন ধরে আমার ফেসবুক পেজটাতে অনেকেই বলতেছে ভাই একটা বাংলা ভালো ডিকশনারির একটা মানে ভিডিও দেন। তো এর জন্য আমি জাস্ট এই ভিডিওটা বানাইলাম, English To Bangla Dictionary. এই ডিকশনারিটা খুবই ভালো, আপনারা এটা ট্রাই করতে পারেন। এখানে আপনারা যেই ওয়ার্ডটা লিখবেন তার উচ্চারণও আপনি মানে ইয়ে করতে পারবেন। যেমন আমি লিখলাম মাই, ঠিক আছে, মাই, মাই মানে আমার। এই দেখছেন চলে আসছে। ধরেন আপনি এটার উচ্চারণ জানতে চান, তো আপনি এইখানে প্রেস করবেন। প্রেস করার পর এই যে এখানে প্রেস করবেন, ধরেন এই দেখছেন আপনার যেটা তো মানে যেটা মানে লিখবেন তার মনে করেন ইয়ে চলে আসবে।
My. My.
ধরেন লিখতেছি ইন্টারন্যাশনাল, ঠিক আছে, যেমন ইন্টারন্যাশনাল, ঠিক আছে, এই দেখেন,
International.
দেখছেন সঠিক উচ্চারণ চলে আসে। তারপরে ধরেন এই যে কিছুদিন যেমন ট্রিটস আপ, ঠিক আছে, তো এই এটার উচ্চারণটা অনেকেই ভুল করে, দেখেন টেস্টস আপ, টেস্ট আপকে অনেকে অনেক রকম উচ্চারণ করে। তো আসলে দেখেন ট্রিটস আপের, দেখেন ট্রিট, এই ট্রিট শব্দটা, যেমন এই যে ট্রিট, ঠিক আছে, তো এই যে ট্রিট মানে এইটা, তো এই যে ট্রিটের সঠিক উচ্চারণ দেখছেন ট্রিট, মানে টেস্ট না, অনেকে টেস্ট উচ্চারণ করে, এটা কিন্তু ট্রিট, ঠিক আছে, ট্রিটস।
Treat. Treat. Treat.
আর যেমন এস দিলে মানে ট্রিটস, ঠিক আছে, ট্রিটস আপ।
Treats.
তো এই যেমন ট্রিটস আর আপ মানে ট্রিটস অ্যাপ, অ্যাপ থেকে ওই আপটা আসছে, মানে যেমন ওই যে মানে অ্যাপ বা আপ, টপ, টপ আপ মানে টপ আপ, ওই টপ আপের আপ, ঠিক আছে। যেমন আমরা টপ আপ করি না ট্রিটস আপ থেকে, যেমন আমরা টপ আপ করি, তো ওই আপ। আর ট্রিটস মানে ওই তো মনে করেন ওইখান থেকে ভ্রমণ বিষয়ে অনেক কিছু থাকে, এর জন্য আসলে এই ট্রিটসটা দেওয়া, যেমন আমরা ফ্রেন্ডদের ট্রিটস দিই, এইটাই, ঠিক আছে। তো এরকম মানে অনেক ফিচার আছে এটা।
Treats.
তারপর আপনি মুখে যেটা বলবেন, যেমন আমি আসলে এখন আমার স্পিকারটা ইউজ করতেছি, এর জন্য আসলে মুখে বলতে পারবো না। দেখি ভয়েস সার্ভিসটা চালু করা যায় কিনা। ভয়েসটা এখন চলবে না, কারণ আমি ভয়েস সার্ভিসটা ইউজ করতেছি এর জন্য। তো এটা অনেক ভালো একটা অ্যাপ, আপনারা ট্রাই করতে পারেন, সত্যি খুব ভালো। আপনার সকল ধরনের মানে বাংলা ওয়ার্ড এটা পাবেন, অফলাইনেও এটা কাজ করে, সো এটা ইউজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন।